আসলে শীতের দিন এসেছে, আর হাঁস না খেলে কেমন যেন লাগে, মানে শীত আসছে অথচ হাঁস খাইনি, এটা আমার কাছে অন্যরকম লাগে। তো এজন্য আমার কিছুদিন যাবৎ হাঁস অনেক খেতে ইচ্ছে করছিল, কিন্তু মুদাসির তো ছোট, ওর জন্য হাঁস কেটে কুটে বেছে রান্না করা আমার কাছে একটু কষ্টকর হয়ে যায়। তাই মুদাসিরের বাবা মুদাসিরের ফুপুকে বলেছে হাঁস কিনে বেছে বুঝে পরিষ্কার করে দিয়ে যেতে। তো মুদাসিরের ফুপু তো সেই হাঁস কিনে নিয়ে এসেছে। হাঁস কিনে বাসায় পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে দিয়ে গেছে। আর আমি একটু দেখছি যে কিভাবে কিভাবে কেটে দিয়ে গেছে। আর আমরা অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছি। এই তো দুপুরেই দেখেন ভাত বসিয়ে দিয়েছি আর হাঁস রান্না করতে চলে আসলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো হাঁস রান্না করতে চলে এসেছি। আগে আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়েছি, এখন এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি। অনবরত একটু নেড়ে নিচ্ছি যাতে এলাচ, দারচিনি, তেজপাতার ফ্লেভারটা একটু আসে। তো একটু ফ্লেভার আসার পর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। হলুদ, মরিচ, জিরার গুঁড়ো আমি একসাথে বাটিতে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কাঁচা জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পাটায় বেটে একটা মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবং এরপর আমি হাঁসটা দিয়ে দিলাম। তবে পাটায় বেটে যে মশলাটা দিয়েছি সেটা ভিডিওতে ওঠেনি, এজন্য আমি বলে দিলাম। আসলে হাঁস রান্না করলে পাটায় বেটে বাটা মশলা যদি না দেয়, আমার কাছে কেমন যেন মনে হয় হাঁস রান্নাটা অসম্পূর্ণ হইলো, আর আমার কাছে অতটা ভালো লাগে না। এই তো এখন আমি এই কষিয়ে নেওয়া মশলাটার সাথে হাঁসের মাংসটা ভালো করে মিক্স করে নিলাম।
এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আমার ভাইয়া অপুদের বলি, আমি ওইভাবে কথা বলতে পারি না, আর আমার কথায় বা আমার কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো দেখেন পাশের চুলায় ভাত হচ্ছিল, আর এই যে মাংসটা একটু পানিটা ছেড়েছে, তাই আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে কলিজাটা উঠিয়ে রাখি যাতে মাংসের সাথে গলে না যায়। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যান, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসটা কষানো হয়ে আসছে। হাঁসের মাংস আমার মতো আর কে কে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। মুদাসসিরের বাবা হাঁসের মাংস, তো তার ভাত দিয়ে হাঁসের মাংস অনেক পছন্দ, সে ভাত দিয়ে হাঁসের মাংস খাবে, তাই পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। কিন্তু মুদাসসিরের পোলাও পছন্দ, আর আমি একটু পোলাও পছন্দ করি, তাই ভাবছি যে ভাত রান্না করার পর মাংসটা হয়ে যাওয়ার পরে একটু পোলাও রান্না করব। আসলে হাঁস রান্না করছি অথচ পোলাও রান্না করব না, এটা আমার কাছে কেমন যেন লাগছে, তাই ভাবছি যে একটু পোলাও রান্না করব। তবে ভাতও রান্না করছি, কারণ মুদাসসিরের বাবার তো ভাত ছাড়া চলবেই না। আসলে আমরা বাঙালি, যত কিছুই খাই ভাত আমাদের খেতেই হয়। এই তো দেখেন হাঁস রান্নাটা হয়ে আসছে, হাঁস রান্না হয়ে গেছে। তো এখন আমি পোলাও রান্না করবো। এই জন্য পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এরপর পোলাও চালটা আমি আগে ধুয়ে রেখেছিলাম, এখন পোলাও চালটা একটু ভেজে নিচ্ছি। আর পানি, পোলাও চাল যে পরিমাণ পোলাও চাল নিয়েছি তার ডবল পরিমাণ পানি দিয়েছি। আর 1 কাপ আমি দুধ দিয়েছি, লিকুইড দুধ। এ দেখেন এখন ঢেকে দিয়েছি।
পোলাওটাও হয়ে গেছে, আমি দমে দিয়ে রেখেছি। আর অফ ক্যামেরায় আমরা সব কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, আপনাদের সাথে ওইভাবে পরিবেশন করা হলো না, আসলে মুদাসসির তো উঠে গেছে। তাই সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.